আমি জানি এরকম অনেকেই আছেন যারা অনেক দিন ধরে ফ্রিল্যান্সিং করছেন কিন্তু সেরকম কাজ পাচ্ছেন না, অথবা আপনাদেরকে কেউ কাজ দিচ্ছে না, সো যার কারণে আপনি হতাশায় ভুগছেন। সো এই সমস্যাটার অনেকগুলো কারণ হতে পারে, তার ভিতর একটি কারণ হচ্ছে নেটওয়ার্কিং। একটা কথা মনে রাখবেন, নেটওয়ার্কিং যত বেশি বাড়বে আপনার কাজ পাওয়ার সম্ভাবনাও ঠিক ততটাই বাড়বে। এখন আপনি বলতে পারেন নেটওয়ার্কিং আমি কিভাবে করব, আমি তো কাউকে চিনি না। এক্ষেত্রে অবশ্যই আপনাকে চিনতে হবে আপনার কাজ রিলেটেড যেসব ফ্রি সেমিনার হয় আপনি সেখানে যান এবং সেখানে কমিউনিকেট করার চেষ্টা করুন। খুব বেশি ঘনিষ্ঠ হওয়া লাগবে তা না, আপনি নিজের পরিচয়টা তুলে ধরুন। এছাড়াও সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে লিঙ্কডইনে সেম প্রফেশনের মানুষের সাথে আপনি কমিউনিকেট করার চেষ্টা করুন। আপনি বিভিন্ন গ্রুপে জয়েন হন এবং আপনার কাজ শেয়ার করুন, প্রয়োজনে আপনি কাজ রিলেটেড পোস্ট দিন। এভাবে আপনি সেম প্রফেশনের মানুষের সাথে যত বেশি কমিউনিকেট করবেন আপনার নেটওয়ার্কিং তত বেশি বাড়তে থাকবে এবং কাজ পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে।